হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো রাত্রে আর ক্যামেরাটা অন করিনি, তো দূরে যেহেতু জার্নি করে এসেছি তো ভালো লাগছিল না, এর জন্য আর ক্যামেরাটা অন করিনি। পরের দিন ভোরবেলার ভিডিও এটা। তো সকালে সবাই মিলে দেখি রান্না বাড়ার আয়োজন করছে, তো আমিও একটু ভিডিও করে নিলাম। এখানে চচ্চড়ি হবে, এটার মাছ রান্না হবে, শাক রান্না হবে, ডাল দিয়ে গোস, এখানে দেশি মুরগির গোস রান্না হবে, ভাত রান্না হবে। তো আর বোনের বাসায় এরকম তিন চুলা, তো আমি আগে দেখিনি এরকম, তো এর জন্য তোমাদের একটু শেয়ার করলাম। তো এখন রান্না বসাবে, সব কিছু রেডি করে নিচ্ছিল। তো এটা হচ্ছে ডাল দিয়ে পুঁই শাক রান্না করবে, এটা মেখে নিচ্ছে। তো আসলে রাত্রের ভিডিওটার ক্যামেরাটা চালুই করিনি, তো তোমাদের মাঝে কিছু শেয়ার করব। এর মধ্যে দেখি আমার বোনের হাজবেন্ড দুলা ভাই গুঁড়া মাছ নিয়ে এসেছে। তো আমরা গুঁড়া মাছ খেতে চেয়েছিলাম, তো নিয়ে এসেছে। আর এদিকে বোন তিন চুলায় রান্না বসিয়ে দিয়েছে, তো শাক রান্না করবে এখন। তো তোমাদের পুরোটাই শেয়ার করতে পারবো না, তো একটু একটু শেয়ার করছি। ওই পাশে সেমাই রান্না করবে। তো আর দুলা ভাই আমাদের জন্য এগুলো নিয়ে এসেছে। তো এটা নাকি বগুড়ায় খায়, ভিতরে চিড়া ভাজা আর কি যেন, তো সমোসার মতো। তো এটার নাম কি আমি বলতে পারলাম না। তো বোনের ভাত হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছ মাটির হাঁড়িতে রান্না করেছে, তো এর জন্য ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। তো মাটির হাঁড়িতে কিভাবে ভাত রান্না করেছে, আবার কিভাবে এখানে গামলার মধ্যে রেখে দিচ্ছে। তো সত্যি অনেক দেখতে ভালো লাগছে মাটির হাঁড়িতে ভাত রান্না। তো বগুড়ার প্রায় মানুষই এই হাঁড়িতে ভাত রান্না করে। তো হাঁড়িগুলো দেখতে অনেক সুন্দর। তো আমরা তো আমাদের বাসায় সিলভারের হাঁড়িতে রান্না করি। তো যাই হোক, বোনের রান্না বাড়া শেষ, এখন চলে আসলাম খাবার খাওয়ার জন্য। এটা ছিল সকালের নাস্তা, সাথে রুটিও বানিয়েছিল সবার জন্য। তো যে যেটা খায় নাস্তা। তো এখন ছেলেদের খেতে দেব। তো আমরা খাবার দাবার খেয়ে আমরা ঘুরতে যাব, সেই ভিডিও পরে পাবে। তো ভিডিওগুলি অনেক বড় বড় লং হয়ে যায়, এর জন্য তোমাদের ছোট ছোট করে ভিডিওগুলো শেয়ার করছি। যাই হোক, এখানে কি কি খাবার খাচ্ছিল সবাই সেটা একটু শেয়ার করলাম। তো এই তো ছেলে, বোনের ছেলে সবাই খাচ্ছে। তো বোনের বাড়িটা পুরো শেয়ার করব পরে। তো বোনের বাসার কাজ এখনও কমপ্লিট হয়নি। তো খাবার দাবার খেয়ে আমরা ঘুরতে যাব। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।
তো বোনের বাড়ির পুরো ব্লগটা পরে পাবে। তো আস্তে আস্তে তোমাদের সবই শেয়ার করব। তো ছোট ছোট আকারে ভিডিও শেয়ার করছি। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।